এক সপ্তাহ কিংবা 10 দিন আগে কেউ বা এসেছেন চিকিৎসার কারণে, কেউ বা এসেছেন Kolkata ঘুরতে। তবে এই মুহূর্তে অগ্নিগর্ভ বাংলাদেশের পরিস্থিতি বেশ খানিকটা উত্তাল হওয়ায় আতঙ্কে প্রহর গুনছেন সেই সমস্ত বাংলাদেশের সাধারণ মানুষ। এপার বাংলায় থাকা বাংলাদেশের সাধারণ মানুষের দিন গুজরান হচ্ছে আতঙ্কের মধ্যে, ঘুম উড়েছে তাদের ওপার বাংলায় থাকা পরিবার পরিজনের চিন্তায়। তার কারণ অনেকে যোগাযোগ করতে পেরেছেন, আবার অনেকে কেউ কেউ যোগাযোগ করতে পারছেন না। তাদের ওখানে সন্তান সন্ততি কিংবা পরিবারের সদস্যরা রয়েছেন, তারা কিভাবে রয়েছেন, সুস্থ রয়েছেন কিনা, স্বাভাবিক রয়েছেন কিনা, সে বিষয়ে এই মুহূর্তে চিন্তার ভাঁজ পড়েছে এপার বাংলায় নানা কারণে আসা বাংলাদেশের সাধারণ মানুষের। যাদের একটু গ্রামের দিকে বাড়ি, তারা বেশ খানিকটা এখনো পর্যন্ত এই আন্দোলনের আঁচ পৌঁছালেও সরাসরি আন্দোলনের ঢেউ না যাওয়ায় তারা সেফ রয়েছেন। তারা বলছেন যত তাড়াতাড়ি সম্ভব পরিবারের কাছে ফিরে গিয়ে, তাদের দেশে ফিরে গিয়ে পরিবারের পাশে থাকতে, একসঙ্গে থাকতে, যাতে এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতিতে একসঙ্গে মোকাবিলা করা যায়। আজ সকাল থেকেই বেশ কিছু পরিবহন সংস্থার তরফ থেকে একটা দুটো করে বাস ইতিমধ্যেই ছাড়া হয়েছে। সেই বাসগুলি ওপার বাংলায় পৌঁছালেও বর্ডার পার করার পর তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে তারা সঠিকভাবে, সুস্থভাবে, নির্বিঘ্নে পৌঁছতে পারবেন কিনা সে বিষয়েও রয়েছে চিন্তা। এই আতঙ্ক একদিকে যেমন তারা ফিরতে পারবেন কিনা নির্বিঘ্নে, সেই আতঙ্ক যেমন রয়েছে, অন্যদিকে ওপার বাংলায় থাকা পরিবার পরিজনের সদস্যরা তারা সুস্থ স্বাভাবিকভাবে রয়েছেন কিনা, আগামী আর কতদিন এইভাবে তাদেরকে আতঙ্কের মধ্যে থাকতে হবে, সেই চিন্তায় এই মুহূর্তে ঘুম কেড়েছে এপার বাংলায় থাকা আম জনতার, বাংলাদেশের আম জনতার। তারা সেনাবাহিনী থেকে আরম্ভ করে বাংলাদেশের আপামোর বাংলাদেশের কাছে আবেদন জানাচ্ছেন, প্রার্থনা করছেন ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, যাতে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই পরিস্থিতির অবসান ঘটে, আবারও আগের মতো সুজলা সুফলা হাস্যময় হয়ে ওঠে গোটা বাংলাদেশ। ক্যামেরায় স্বপনের সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.